মস্তু।
এই মস্তু মস্তু কইলে তো বোন।
ও মস্তু, কি কইবা তুমি কও, করলা খেতে আইছি আমি মস্তু, জলদি কইরা কও।
আইলা হতিন, তুই নাগর লইয়া ডেলি করলা খেতে ঢুহস, আইতাছি আমি, খারো।
ও ভাবি, কওয়ার সময় নাই, জলদি কইরা একটা সুমা ভাবি তুমি দেওয়া হামাই। ও ভাবি, কওয়ার সময় নাই। ভাবি, ভাই তো বিয়া করতে করতে দুইটা ঘুরে আছে। ভাইয়ের এনে যে প্রকার হোক বাইরে সারুন ছাইরা আমি এনে রে এই যে এই কয়েকটা দিনের মধ্যে বিয়া করতেছি, কোনো টেনশন নাই।
হ্যাঁ, তারপরে?
আব্বা।
আব্বা না, আমি ashad কে। এই হারামজাদা, হারামজাদি, তুই নাগর ভালো হস? হ্যাঁ, এই।
সরা হগলে কই, এ ডেলি ডেলি যে ক করলা ভাজি খাইম, করলা ভাজি খাইম, করলা ভাজি খাইম, ওহন দেখছো কোন ভাজি খাইবার আয়ে, হ্যাঁ?
তুমি তো করলা খেতে করলা লাগাইও না, তুমি তো নাগর ফাল বাড়াইও।
মস্তু, এই যে সফাই আইছে।
হ ভাই, তোমার করলা খেতে বলে টুন্ডা ধরছো, টুন্ডা পাতা লাল হয়ে যা।
পাতা লাল হয়ে যা, টুন্ডার ওষুধ আমি দেম। আমার খেতে তুই ওষুধ দিতি কে?
আহা গো, তোমার কান্দো ডাম থাকলে আমার কষ্ট লাগে, সেই কারণে ভাবছি কামটা আগে দে।
হারামজাদা, হাসা কথা ক, কয়দিন ধরে লিং, কয়দিন ধরে লিং লাগাইছস আমার ছোট বেটির লগে?
ওগো, লিং মানে কি?
লিং মানে
বুঝস না, বুঝস না, এটার লগে যে লিলি মাইটা করতাছস, বুঝস না? দেখছো গো, আমি কইছি না হতিন বালা না, তুমি তো আমার কথা বিশ্বাসই করো না।
আমার দুই বেটি দেখে তোর সহ্য হয় না, তোর সহ্য হইতাছে না। এই তোর জ্বালায় বেটেন কয়টা বদলাইছি আমি? হ্যাঁ, আমার ভাত ছাড়বি না নাই।
এটা তোমার কমজোরি, তুমি বেটিন বদলাও কে? আমি কি কইছি বদলাও?
কমজোরি মানে? ভিটামিন সালসা খাই না রে ওনা, এই কালাবাড়ি খাই না।
তুমি কালা বড়ি খাও ঠিক আছে, মাঝে মাঝে সাদাটাও খাইলো, তুমি টের পাও না।
এই যে তুমি তো বিশ্বাস করো না, এ বেডি এ নয় ডেলি লাইন মারামারি করে।
আরে চুপ, কে হই আর সাউথ না, এটা বেটার আমি রাখতাম না। এই তোরে কি কইছিলাম আমি, যে বালা হয়ে থাকলে থাক বাড়িটার মধ্যে, নাইলে জাগা তুই যাস না তো। মস্তুর ভাস ধরছস, এই কার কামাই খাস রে হারামজাদি, কার কামাই খাস না তুই, কার কামাই খাস?
ওগো।
হ্যাঁ?
একটা কথা কই।
তোর কথা কোন লাগতো না তোরে।
তুমি সাবায়া ধরো এইসব কথা বাইরে বো।
আইনা সাউথ গিরি দেওয়া লাগতো না দাদা।
এই!
ওগো, তুমি হেরা বিচার করো, উচিত বিচারটা করো। ওগো, এনে গেল গো।
না না, যা তোরা যা, তোর নামে আমি পাঁচ ধারা কেস লাগাইয়াম, নারী নির্যাতন লাগাইয়াম। আর হারামজাদি, তুই আমার ঘরে উঠবার হতি না।
ওগো, সারান দাদু, আরেকটা করে দেন, সারান দাদু।
হারান দে মানে হের কপালে হতি না, আরেকটা ডাকতাছে। দরকার পড়ে আরেকটা বিয়া করবাম তোর নামে, যা দেখি। আর মস্তু, তোর আমার দেখ পারাছে, তুই আমার বেটির ভাষা ভাষা গুরস, মানুষ চিনতস না, আমি নিরহ আসাতিয়া।
বাতাস জানা, বুঝছো?
বাতাস জানা।